আজ রূপালী চাঁদের সাথে রাতের মোলাকাত, আজ রূপালী চাঁদের সাথে রাতের মোলাকাত। জোনাকি বকুল বনে কি জানি কি গোপনে, জোনাকি বকুল বনে কি জানে কি গোপনে, হলদে সন্ধ্যা রাত। আজ রূপালী চাঁদের সাথে রাতের মোলাকাত,
সবাই খাওয়া দাওয়া করতেছে।
আজ রূপালী চাঁদের সাথে রাতের মোলাকাত। শুয়াইব হাফসা খুশির দিনের ইমাম মোদের, শুয়াইব রাহাবা, শুয়াইব খুশির দিনের ইমাম মোদের, শুয়াইব রাহাবা।
যাদের সোহাইবের বিয়া মাশাআল্লাহ, সবাই দোয়া করবে, সবাই সোহাইবের লিগে দোয়া করবে খাস করে মাশাআল্লাহ। ভিডিও করে ওসব।
বিয়ে শাদী হয় না রে ভাই খোদার হুকুম ছাড়া, পাড়া পড়শি বন্ধু স্বজন দেখ না যতই তারা।
এই গাড়ি আছে, গাড়ি ফাড়াই দাও, মোটরসাইকেল দিয়ে ফাড়াই দাও।
বিয়ে শাদী হয় না রে ভাই খোদার হুকুম ছাড়া, পাড়া পড়শি বন্ধু স্বজন দেখ না যতই তারা।
ও প্রাইভেট গাড়ি দিয়ে ফাড়াই দাও, ঠিক আছে।
যার নসিবে যে আছে রে আরশ থেকে লেখা, শত যোজন দূরে হলেও পাবে যে তার দেখ।
এটা প্রাইভেট গাড়ি দিয়ে ফাড়াই দাও। এর কাজ কি? আরে ভাড়াই দে বাবা, আমি সাইডে বইতেছি, ঠিক আছে ঠিক আছে। আরে আমার পাঁচ সাতজন বসা হয়েছে। এই দেখুন আমি আলামের বিয়ে গিয়ে 7 টাকা খাইছি রোজ।
চারিদিকে পড়ে শুধু আয়োজনের সারা, বিয়ে শাদী হয় না রে ভাই খোদার হুকুম ছাড়া, পাড়া পড়শি বন্ধু স্বজন দেখ না যতই তারা।
আরে বাড়ি চিন্তা না, বাড়ি অনেক দূরে মিয়া, বহুত দূরে বাড়ি, বহুত বহুত দূরে বাড়ি, বহুত দূরে।
আলহামদুলিল্লাহ, আজকে জুমাবার পবিত্র দিনে আমার সাহেবজাদা ছোট ছেলে শোয়েব মাহমুদ আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে হাফসার সাথে।
ছবি ভালো রে, আইফোন দিয়ে ছবি খুব সুন্দর ওঠে। সোহাইবের বিয়ে মাশাআল্লাহ।
বাচ্চুর ডাক্তার মুস্তাফিজুর রহমান বাচ্চুয়ের কন্যা হাফসার সাথে শোয়েবের শুভ বিবাহ হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক মেহমানবৃন্দ উপস্থিত হয়েছিলেন, এর মধ্যে আমাদের সম্মানিত মামা ডক্টর হোসাইন মাহমুদ ফারুক হাবিবুল্লাহ মামা সহ আব্দুর রব ভাই সহ অনেক উপস্থিত ছিলেন।
আর কথা কম কম। তারপরে আমার চ্যানেলে যাবে, চ্যানেলে সবাই ভালো করে চাও, আমার ইউটিউব চ্যানেল আছে।
সবার জন্য দোয়া করি, তাদের জন্য দোয়া।